ভাঙ্গা যাবে না, আগো আগো আগো, ভাঙ্গা যাবে না, আগো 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 আগো, ভাঙ্গা যাবে না।
খালি লোক আর লোক খাই খাই পার্টি।
এই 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 তুই কি অনুমতি নিছিস?
হ্যাঁ ভাই,
কি অনুমতি নিছিস? আচ্ছা ঠিক আছে, না তুই সকালে মাঠে তোকে বাড়ি খাবো না, তোকে বাড়ি খাবো না।
আপনি তো একটা ডাক দিলেন,
ডাক দিই নেই, দারুণই আইছি। লাস্টে মনে কর বল মুছে গেছে, তুই গেছে মানে তোকে বাড়ি খাবো না, যা।
আপনি আইতেলেন নাকি আমার তো সব
কি এটা হাসান সাক্ষী, কিরা সাক্ষী? এ পিছে পড়ো না, এ এত লম্বা হইছে কেন রে?
হ্যাঁ, সবার বাসায় বাসায়।
আর আপনি হ্যাঁ ডেলি না চাচা মানুষ এটা গিফট করতে।
এটা পাঞ্জাবি কিনতে ভাই,
আমিও এটা বুঝলাম না, এই টাইমে কেউ পাবলিকে আসে?
সিল্লা দিচ্ছেন
হ্যাঁ।
আল্লাহ, ঈদের সময় কেউ আপনি
আমি আর আমার ভাই।
আমি
রাসেল
একটা.
বড়।
নাও, কি হয়েছে?
কেন আপনি বলবেন না? আপনি তো ভিডিও।
আজীবন কালের অভ্যাস।
না দিয়ে আমি বাইরে যাবো
না, আসলে ভালো লাগতো ভাই, তৃপ্তি পাইতো, বুঝিস না, তৃপ্তি আত্মা
এরকম আরো বাড়াইতে থাক, যখন পাবি তখন তোর এত ভালো লাগবে, তোর তোর পাঁচশো আরো আমার দিয়ে দিবি, তুই বলবি যে এই তৃপ্তি আমি আর ই করতে চাচ্ছি না।
কলা পাতা দিস না, রান্না হয় নাই। রান্নাই হয় না, রান্না আসেই না। এ কলা পাতা দিস না, একে রান্না হয় না, একে রান্না হয় না।
এই ওই দিক দিয়ে বসে না, বসে দিও না, আগে বসাই নাও।
এই আর ওইদিকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন, কি অবস্থা? এটা হচ্ছে গোপালগঞ্জ ভাটিয়াপাড়ার ঈদের দিনে খাবো খাবো খাবারে একটা ঐতিহ্যবাহী খাবারের আয়োজন। এটা সবার বাড়ি বাড়ি গিয়ে সবাই খায়। এটা পূর্ব থেকে পূর্বপুরুষ পর্যন্ত এটা প্রচলিত, এটা ঐতিহ্য ধরে রাখছে সবাই। তো আজকেই আমি প্রথম অংশগ্রহণ করতেছি ওনাদের সাথে, তো সবাই সাথে থাকবেন, দেখবেন লাইভটা।
ওদিকে যাও, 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 ওদিকে যাও,
পাতা কই দেন তো একটা।
কোন জায়গায় এটা হইতে যাচ্ছে তো কিছুই বুঝতেছি না।
কি অবস্থা আঙ্কেল?
খুব অল্প, খুব অল্প।
হ্যাঁ ঠিক আছে, খুব অল্প। এ ভিডিও করেন ভালো করে।
খুব অল্প অল্প।
মামা সিট পাইছেন? এই যে দুইজন না খেয়ে আছে। মামা কবে থেকে না খেয়ে আছেন? না খেয়ে আছেন কবে থেকে? সকাল থেকে? আমি তো জানি
বসতে হবে, না বসলে কিন্তু হবে না।
একেবারে নদী পর্যন্ত।
এই যে আমার মামা, উনি দুই দিন থেকে না খেয়ে আছে এই ঈদের দিনে খাওয়ার জন্য। দুই দিন, দুই দিন।
উল্টো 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 মাথা উল্টো।
না মামা ময়লা
দোয়া না
ময়লা
আমি এটা ধুয়ে নুয়ে নিয়ে এসেছি। এ মামা, আপনাকে এবার আপনারা কি করছেন? হ্যাঁ কি করছেন আপনারা?
দেন
এই তো হবে, আর নাই হবে।
কলার পাতা দন নাই,
এখান পাতা দেওয়া ওইদিকে আছে নাকি?
পাতা ওই পাশে।
আর দেও না।
এই যে সবার বাসায় গিয়ে খেতে হবে, এর জন্য মনে করেন একটু একটু করে এই কলা পাতার খাবার সারা গ্রাম জুড়ে।
এ পিছে ঘুরে যান, ঘুরে যান। আর কাকা সি
বসো বসো, ওটা বন্ধ করো, বসো।
জি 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 জি
শোনো, এই জায়গা কিন্তু আমার ডিসিপ্লিন, তোমার ভিডিওর জন্য আমাকে কোনো সময় নাই।
বল দেন, বল দেন হালকা একটু জল
এই তুমি আমার বসতে বলছি, বসো বসো।
জি জি ঠিক আছে।
বসা ছাড়া কোনো
এই কি বাবা দাঁড়ানো কে তোরা?
তোর আব্বার সাথে।